এবং এদেরকে চোদ্দ বছর মিনিমাম জেলের ভিতরে রাখতে হবে তার ব্যবস্থা আমাদের নিতে হবে আমরা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম যত ভিতরে থাকো না কেন পাতাল খুঁড়ে তোমাদের বের করে এনে জেলের ভাত খাবো আমাদের নাম ভারতীয় জনতা পার্টি অনেকে গেছে বাকিরাও ব্যাগ গোছাচ্ছে কেউ ছাড় পাবে না এরা আর যাই হোক মানুষ হতে পারে না এমন কি এদের যদি পশুর সঙ্গে তুলনা করা হয় তাহলে পশুকেও লজ্জা দেওয়া হবে এই হলো এখানকার তোলা লোক মায়েরা লক্ষ্মীর ভান্ডার নিয়ে ভাববেন না তিন হাজার দেব আমাদের এই চোখের জল বুকের আগুন তখনই থামবে যখন দোসরামে ভুলবেন না রক্তাক্ত দোসরামে দু হাজার একুশ ভুলবেন না আর একবারও যেন দু হাজার একুশের দোসরামে ফিরে না আসে শপথ নিতে হবে এই শহীদদের সামনে রেখে ছাব্বিশে বিজেপি হিসাব হবে বদল বদল শুধু নয় শুদে আসলে বদলা নেওয়ার হিসাব হওয়ার আমি আবেদন আমি আপনাদের কাছে অত্যন্ত গর্বের সঙ্গে বলি যাবে জেলে ভাইও যাবে জেলে আর দেশকেprintStackTrace করব পশ্চিম বাংলাকে বাঁচাতে হবে ফাটে গা তো কাটে গা

আমাদের হ্যালো আমরা এই মুহূর্তে পেয়েছি আমাদের গর্বের নেতা সেই জননেতা শুভেন্দু অধিকারী মহাশয় আমাদের বিজয় বাবু এবং শঙ্কর মন্ডল এবং দীপক মন্ডলের ফুল মাল্যদান পুষ্পাঞ্জল করছেন তাই বাক্সিয়ারে মানুষ অনেক প্রাণ দিয়েছে অনেক রক্ত দিয়েছে অনেক কেশ খেয়েছে শুধু একটাই জিনিস প্রতিষ্ঠা করবার যে উন্নয়নের ভয়াদ রয়েছে যে উন্নয়নে যেন এখানকার মানুষ সামিল হতে পারে আজকে যে স্মরণ সভা সেই স্মরণ সভার উদ্দেশ্য কি আছে আপনাদের প্রত্যেক তিনজন কার্যকর্তা গত তিন চার বছর ধরে তাদেরকে তৃণমূলের হামরাজরা পুলিশি সাহায্য নিয়ে তাদেরকে নির্মম হত্যা করা হয়েছে সেই স্বপ্নগুলোকে ধ্বংস করে দিলে চলবে না মানুষের সরকার পশ্চিমবঙ্গে আমরা প্রতিষ্ঠিত করতে তাই শুধু সমস্ত অঞ্চলে অঞ্চলে ময়নার বাচ্চা তৈরি করতে হবে ময়নার সমস্ত বিধানসভার গ্রামে গ্রামে দৃষ্টান্তমূলক ময়ন এই মুহূর্তে ধন্যবাদ আমরা বরণ করে নেব আমাদের সবার প্রিয় নেতা জয় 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 শ্রীরাম পরিবারকে সমবেদনা সমবেতিতা সহমর্মিতা সংগতি এবং তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমি কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করি প্রয়াত বিজয় ভৌমিক আমাদের বুথ সভাপতি এবং একজন তফসিলি সম্প্রদায়ের বর্ষিয়ান নেতা ছিলেন তার বিধে আত্মা যেখানেই থাকুক তার অমরত্ব প্রার্থনা করি প্রয়াত শঙ্কর মণ্ডল প্রয়াত দীপক মণ্ডল যাদের আত্মবলিদানে আজকে ময়না থেকে আমরা বিধায়ক পেয়েছি বাচ্চা গ্রাম পঞ্চায়েত পেয়েছি ময়না থেকে দশ হাজার লিড দিয়ে আমরা মাননীয় সাংসদকে দিল্লি পাঠাতে পেরেছি তাদের প্রতিও আমার শ্রদ্ধা জ্ঞাপন করি আমাদের যারা আয়োজকরা আছেন এই মণ্ডলের সভাপতি উত্তম সিং প্রধান সম্রাট সামন্ত সঞ্চালক উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক অন্যান্য মণ্ডল প্রেসিডেন্ট বিধানসভার কনভেনার গৌতম গুরু বুথ সভাপতি পঞ্চায়েত তাদের প্রথমেই আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের মধ্যে ভারতীয় জনতা পার্টির পূর্বতন জেলা কমিটির সম্পাদক চন্দন ভাই আছেন সহসভাপতি আশিস ভাই আছেন সাধারণ সম্পাদক বিরোধী দলনেতা জেলা পরিষদ বামদেব ভাই আছেন আমাদের মধ্যে উপবিষ্ট আছেন আমাদের সম্মানীয় সাংসদ প্রাক্তন বিচারপতি যিনি চাকরি চুরি ধরেছিলেন তার পরে প্রমাণ হয়ে গেছে যে তার কলম ঠিকই ছিল তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাকে আমি শ্রদ্ধা জানাব আমি শ্রদ্ধা জানাবো বর্ষিয়ান নেতা আইনজীবী পরীক্ষিত ভারতীয় জনতা পার্টির একজন রাষ্ট্রবাদী সেবক মলয় দাকে। যার আমন্ত্রণে এসেছি ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন সদস্য এখনো ক্রীড়া সংগঠক হিসেবে কোচ হিসেবে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যাকে ডাকা হয় যিনি যান আমার কলিগ এমএলএ এবং পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির অন্যতম সম্পাদক ভাতৃপ্রতিম অশোক দিন্দা মহোদয় অনেক সন্দেহ হয়ে গেছে সূর্য ডুবে গেছে আমরা আজকে সমবেত হয়েছি চোখের জল নিয়ে আমাদের এই চোখের জল বুকের আগুন তখনই থামবে যখন শুধু মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে হারানো নয় তাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করে আমরা আমাদের শহীদদের আত্মবলিদানকারী প্রায় আড়াইশোর কাছাকাছি বিজেপি কর্মী তার হিসাব চুকাতে পারবো আমি আপনাদের কাছে অত্যন্ত গর্বের সঙ্গে বলি যে বিজয় বাবু একজন ষাট প্রায় ষাট বছর বয়স হয়ে যাওয়া আমাদের দলিত তফসিলি সমাজের একজন অন্যতম বর্ষীয়ান নেতা বুথ সভাপতি তাকে খুন শুধু করেনি যে বিবৎস কায়দায় খুন করেছে কিছুদিন আগে মুর্শিদাবাদে হিন্দু হিসেবে হরগোবিন্দ দাস চন্দন দাস তাদেরকে যেভাবে তরোয়ালি দিয়ে জবাই করার ছুরি দিয়ে ঘষে ঘষে কেটে মেরেছে যেভাবে কাশ্মীরে হিন্দু বেছে বেছে তাদের বস্ত্র সরিয়ে গোপনাঙ্গ দেখে তারা হিন্দু দেখে খুন করেছে ঠিক একই ভাবে বিজয় ভূয়াকে একটা সবল লোককে শক্ত মানুষকে তুলে নিয়ে গিয়ে পিটাতে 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 তাকে ভাবে বর্বরচিত ভাবে খুন করা হয় পোস্টমর্টামের রিপোর্ট দ্বিতীয়বারের যদি পড়েন চোখ থেকে জল ধরে রাখতে পারবেন না একশোর বেশি আঘাত তার শরীরে ছিল পায়ের আঙ্গুল থেকে মাথা পর্যন্ত চৌচির করে দিয়েছে এরা আর যাই হোক মানুষ হতে পারে না এমনকি এদের যদি পশুর সঙ্গে তুলনা করা হয় তাহলে পশুকেও লজ্জা দেওয়া হবে এই হলো এখানকার তোলাম লোক আমরা যে গুলি বোমার আওয়াজ এলাকা দখলের লড়াই উন্নয়নের কাজ বন্ধ একদলীয় শাসনতন্ত্র বুথ লুট এক দলের এজেন্ট এ জিনিস পার্মানেন্ট বন্ধ করব আমি আপনাদের আশীর্বাদে এই জব্দ করায় ডক্টরেট পেয়েছি আমি নন্দীগ্রামে হারমারদের এমন জব্দ করেছি তাদের ঘাস পর্যন্ত নেই লক্ষ্মী পুজোর দিন দু হাজার বাইশ মমিনপুর ইকবালপুরে হিন্দুদের উপর আক্রমণ করেছিল আমি ওখানে এমন টাইট দিয়েছি এখন লক্ষ্মী পুজোর দিন রাস্তায় কাউকে দেখতে পাওয়া যায় না দু হাজার তেইশ উত্তর দিনাজপুরের ডালখোলা হাওড়ার শিবপুর হুগলির রিসড়া সেখানেও একই জিনিস করেছিল রামনবমীর দিন ঠান্ডা করে দিয়েছি পারমানেন্ট মারিও ঠান্ডা আর মুর্শিদাবাদকেও পারমানেন্ট ঠান্ডা করার কাজ আমরা করব আত্মবলিদানের পরে আমরা শুধু দ্বিতীয়বার রেলওয়ে হসপিটালের ডক্টরকে রেখে পোস্টমর্টম করিয়েছি তা নয় ষাট জনকে আসামি করে যে মামলা করা হয়েছিল সেই মামলাকে আমরা দীর্ঘ পাঁচ মাস লড়াই করে আমরা এনআইএ করতে বাধ্য করিয়েছি অনেকে গেছে বাকিরাও ব্যাগ গোছাচ্ছে কেউ ছাড় পাবে না শুধু ছাড় পাওয়া নয় সিটেট করিয়ে সমস্ত উইটনেসদেরকে যারা এখানকার নেতা আছেন উত্তম সম্রাটদের দায়িত্ব প্রত্যেকটা সাক্ষীকে ঠিক রাখতে হবে এবং এদেরকে চোদ্দ বছর মিনিমাম জেলের ভিতরে রাখতে হবে তার ব্যবস্থা আমাদের নিতে হবে একইভাবে কথা দিতে পারি আমাদের শঙ্কর মণ্ডল এবং আমাদের দীপক মন্ডলের তারা বিচার পায়নি যেহেতু তাদের মামলা সিবিআই বা এনআইএ হয়নি মমতার পুলিশ তাদের বিচার দেয়নি কথা দিচ্ছি ছাব্বিশে বিজেপি সরকার এলে শঙ্কর মন্ডল দীপক মন্ডলের মামলা রিওপেন করিয়ে পাতালের যত ভিতরে থাকো না কেন পাতাল খুঁড়ে তোমাদের বের করে এনে জেলের ভাত খাওয়াবো আমাদের নাম ভারতীয় জনতা পার্টি আপনারা ঐক্যবদ্ধ থাকবেন ছাব্বিশের লড়াই সামনে আমি জানি পূর্ব মেদিনীপুর ভারতীয় জনতা পার্টির মাটি নরেন্দ্র মোদিজির ঘাঁটি গত লোকসভা ভোটে কাঁথি এবং তমলুক জিতিয়েছি আমরা পিসি এবং ভাইপো পাড়ায় পাড়ায় ঘুরেছে হেলিকপ্টার নিয়ে অধিকারী মুক্ত করতে হবে আপনারা পিসি ভাইপো মুক্ত করেছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই আমরা ছেচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি এই ভোট যদি রাজ্যে পাই রাজ্যে বিজেপির সরকার তৈরি হবে বিজেপির সরকার তৈরি হলে এই মুর্শিদাবাদের মতো হিন্দু পলায়ন মোতাবাড়ির মতো লুট সরস্বতী পুজো বন্ধ এবং যে অত্যাচার আজকে রাষ্ট্রবাদী সনাতনীদের আজকে সর্বস্তরে হচ্ছে বেকার যুবকরা আজকে দু কোটি পনেরো লক্ষে পৌঁছে গেছে নারীদের সুরক্ষা নেই আমরা এর বদল আনবই সুশাসন সুরক্ষা আমরা দেবই যোগীজির মতো সুশাসন সুরক্ষা হেমন্ত বিশ্ব শর্মার মতো রোহিঙ্গাদের এই রাজ্যের বাইরে চুলের মুঠি ধরে বের করার কাজ করব যা গুজরাটের বিজেপি সরকার করছে মহারাষ্ট্রের বিজেপি সরকার করছে এখানেও কমসে কম এক কোটি রোহিঙ্গা মুসলমান ঢুকে বসে আছে আমাদের জমি রেশন লাভ জেহাদ ল্যান্ড জেহাদ ভোট জেহাদ আমাদের ভারতীয় সে হিন্দুই হোক মুসলমানই হোক তার অধিকার কেড়ে নিচ্ছে পরিবর্তন করতে গেলে বিজেপি কে আনতে হবে নিয়ে ভাববেন না তিন হাজার দেব উড়িষ্যায় সুভদ্রা যোজনায় আমরা বছরে পঞ্চাশ হাজার দিচ্ছি দিল্লিতে আড়াই হাজার দিচ্ছি হরিয়ানায় একুশশো দিচ্ছি বহাসতে দু হাজার দিচ্ছে এক লাখ কুড়িতে বাড়ি হয় না অর্ধেক করে রেখে দিন আগামী বছর বিজেপি এলে এক লাখ আশি হাজার আরও পাবেন তিন লাখের বাড়ি শৌচালয় প্রধানমন্ত্রীর সৌর আলো দুশো ইউনিট ফ্রি নলবাহিত জল নলে জল আর ঘর নলসে জল আমরাই দিতে পারবো বিজেপিই দিতে পারবে পরিযায় শ্রমিক হিসেবে কয়েক হাজার ছেলে ময়না গজিনা সব এলাকায় নৈচনপুর থেকে রামচন্দ্রপুর থেকে তিলখোজা থেকে সব বাইরের রাজ্যে কাজ করতে চলে যায় কোন গ্রামে যুবক ছেলে নেই কথা দিচ্ছি আনুন বিজেপিকে কে ফিরিয়ে আনবো শিল্পের জোয়ার হবে আর প্রত্যেক বছর এসএসসি পরীক্ষা হবে ওই মার্শিক ওয়েমার কার্বন কপি বাড়ি নিয়ে যাবেন কত নাম্বার পেয়েছেন নিজেই মিলিয়ে দেখবেন চোরেরা যাবে জেলে ভাইপো যাবে জেলে আর পিসিকে প্রাক্তন করব পশ্চিম বাংলাকে বাঁচাতে হবে আজকের শহীদ দিবসে আত্মবলিদান দিবসে এটাই হোক আমাদের শপথ আগামীকাল দু একুশ দোসরা মে পশ্চিম বাংলায় ভোট গণনা হয়েছিল চার বছর আগে আমি নিজে আক্রান্ত হলদিয়ার কাউন্টিং এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে সার্টিফিকেট আনতে গেছি পাথর বৃষ্টি জেহাদীদের দিয়ে আমার গাড়িতে সি আর পি এর বুলেট প্রুফ গাড়ি ছিল বলে আজকে বেঁচে আছি চারটে কথা বলতে পারছি নইলে ওই দিনই মারা যেতাম এদের হাতে ওই মগরা হাটে বিজেপির প্রার্থী থেকে শুরু করে গোটা রাজ্যে সাতান্ন জন বিজেপি কর্মী ভোট পরবর্তী হিংসায় আত্মবলিদান দিয়েছেন ভুলেননি তো আপনারা চার বছর আগের ইতিহাস দশ হাজার বাড়ি লোক আগুন দোকান লোট বারো হাজার এফআইআর হিন্দু যুবক বাংলা ছেড়ে পালিয়ে গেছিল মনে আছে তদানীন্তন রাজ্যপাল জগদীপ ধনখড়ের কথা তিনি হেলিকপ্টার করে আসামের রিলিফ ক্যাম্পে গেছিলেন স্বাধীনতার পরে সংগঠিত সন্ত্রাস মমতা ব্যানার্জি করেছিল আর বলেছিল দোসরা মে থেকে পাঁচই মে নির্বাচন কমিশনের হাতে ছিল আর ওর নেতারা জয়ন্ত লস্কর মারা গেছেন গোসাবার এম এল ফোনে বলেছিল পাঁচ তারিখ অবধি সুইচ অফ রাখবো বিজেপি আর হিন্দুদের সব বুতে বুতে শেষ করে দে যাতে পোলিং এজেন্ট না পায় একটাও যুবক পতাকা লাগানোর কথা জয় শ্রীরামের কথা বলতে না পারে দোসরামে ভুলবেন না রক্তাক্ত দোসরামে দু হাজার একুশ ভুলবেন না আর একবারও যেন দু হাজার একুশের দোসরামে ফিরে না আসে শপথ নিতে হবে এই শহীদদের সামনে রেখে বিজেপি হিসাব হবে বদল শুধু নয় আসলে নেওয়ার হিসাব হওয়ার আমি আবেদন জানিয়ে আমার কথা এখানেই শেষ করলাম বাচ্চার সাথে ছিলাম আছি ভবিষ্যতেও থাকবো বাচ্চা মাথা উঁচু করে লড়ুন নতুন বাচ্চা গড়ুন এনআইএ বাকিদেরও ধরতে হবে বিধায়ক যে দাবি করেছে এ দাবি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তার কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমিও অনুঘটকে কাজ করব সবাই ভালো থাকবেন জোর সে বলুন জয় শ্রীরাম আরো জোরে জয় শ্রীরাম আরো জোরে জয় শ্রীরাম আরো জোরে জয় শ্রীর ভারত মাতা আত্ম আত্মবলিদান ভুলছি না ভুলব না বিজয় বাবু ল প্রণাম শঙ্কর বাবু ল প্রণাম দীপক বাবু ল প্রণাম আত্মবলিদান ভুলছি না ভুলব না বন্দে মাতারাম बंदे मातरम बीजेपी जिंदाबाद राष्ट्रवाद जिंदाबाद राष्ट्रवाद जिंदाबाद प्रेम जिंदाबाद सनातन जिंदाबाद जिंदाबाद बंदे मातरम